সম্মানিত দর্শক মণ্ডলী, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশত্যাগের পর থেকেই আন্তর্জাতিক বিমানবন্দর একটু নড়ে চড়ে বসেছে, কারণ কর্তৃপক্ষের বা উপরের ক্লিয়ারেন্স ছাড়া আওয়ামী লীগের পারিবারিক সদস্যবৃন্দ আছে, তাদের বাইরে যাওয়া এখন নিষেধ করেছে। কেননা পানি একবার ঘোলা হইলে সেটা আর পানযোগ্য থাকে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদক্ষেপকে এখন গুরুত্বের সাথে নিচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষরা। এখানে বলা হচ্ছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রী শেখ সায়রা শারমিনের গতিরোধ করা হয়েছে। মঙ্গলবার দুপুর 1টা 20 মিনিটে ফ্লাইটে তার থাইল্যান্ড যাওয়ার কথা, কিন্তু ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে উপরের ক্লিয়ারেন্স ছাড়া তার যাওয়া সম্ভব হবে না। উল্লেখ্য যে শেখ হেলালের মেয়ে শেখ সায়রা শারমিন, তার বিরুদ্ধে কোনো মামলা নেই। জুলাই গণ অভ্যুত্থানের সময় তার স্বামী আন্দালিব পার্থ জেলে ছিলেন। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের বিদেশ যাওয়ার পর বিমান কর্তৃপক্ষ নড়েচড়ে বসেছেন। ওই পরিবারের কোনো সদস্য যাতে বিদেশে ক্লিয়ারেন্স ছাড়া না যেতে পারে, সেই আদেশ এখনও জারি রাখা হয়েছে। সুতরাং দর্শক বুঝতেই পারছেন, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বিদেশ যাওয়ার পর থেকেই সরকার একবারে নড়ে চড়ে বসেছে, একটু কঠোর পদক্ষেপগুলো গ্রহণ করতে শুরু করেছে আর সাবধানে পা ফেলতে শুরু করেছে। আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।